আমি শুরু করছি মহান প্রভুর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। Sufi Manik B D YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি সুফি মোহাম্মদ মানিক হোসেন আছি আপনাদের সাথে। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আর তা হলো ধর্মীয় গুরুর কোনো জাত থাকে না। জাত তাদেরই থাকে যারা ধর্মীয় সাইনবোর্ডে বিশ্বাসী। আজকে জগৎ বিখ্যাত কয়েকজন গুরু এবং শিষ্যের কথা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। আপনারা বুঝতে পারবেন যে এই শিষ্য এবং গুরুর কোনো জাত ছিল না। তারা ধর্মীয় সাইনবোর্ডে অন্য ধর্মের মনে হলেও আর আসলে তারা একই বিশ্বাসে, আধ্যাত্মিকতায়, সুফিবাদে তারা সবাই বিশ্বাসী ছিল। তাহলে চলেন দেখি শুরু করি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর পীর সাহেব খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাই, খাজা উসমান হারুনি রহমাতুল্লাহের শিষ্য খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমাতুল্লাহ আলাই, খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমাতুল্লাহ আলাইয়ের শিষ্য খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই, খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইয়ের শিষ্য হচ্ছে শেখ ফরিদ। শেখ ফরিদ রহমাতুল্লাহের শিষ্য মাহবুব এলাহি নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাই, মাহবুব এলাহি নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ শিষ্য কবি আমির খসরু রহমাতুল্লাহ আলাই। এ পর্যন্ত যেটা শুনলেন এটা আপনারা মনে করবেন যে ধর্মীয় সাইনবোর্ডে একই। এইবার আসেন একটু ভিন্ন কথা বলি, আর তা হলো যে আমরা জানি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী খুব নাম করা একজন মানুষ। তার গুরু ছিল কে? তার গুরু হলো গফুর শাহ। দেখেন, আমরা জানি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী হলো হিন্দু ধর্মের মানুষ, কিন্তু তার পীর ছিলেন গফুর শাহ, তিনি ইসলাম ধর্মের মানুষ। এই জন্য বলছে আধ্যাত্মিক গুরুর কোনো জাত থাকে না। এরপর আরেকটা কথা শোনেন, শ্রী রামকৃষ্ণ পরমহংস, সবাই তাকে চেনে। শ্রী রামকৃষ্ণ পরমহংস, তার গুরু ছিলেন হচ্ছে গেন্দু শাহ। দেখেন, একজন হিন্দু একজন মুসলমান, এভাবে তো ধরা হয়, কিন্তু আধ্যাত্মিকতায় সবাই সুফিবাদে বিশ্বাসী মানুষ। শিষ্য হচ্ছে শ্রী রামকৃষ্ণ পরমহংস, আর তার পীর হলো গেন্দু শাহ। আর একজন হচ্ছে গুরু নানক। দেখেন, গুরু নানককে হিন্দুরা বিশ্বাস করে। গুরু নানক আর এই গুরু নানকের পীর হলো বাহলুল দানা, বিখ্যাত অলি বাহলুল দানা। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, শ্রী রামকৃষ্ণ পরমহংস একজন বিখ্যাত ব্যক্তি, তার শিষ্য হচ্ছে স্বামী বিবেকানন্দ। তার ডাকনাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। যখন আধ্যাত্মিকতায় পরিপূর্ণতা লাভ করলেন তখন তার নাম হয়ে গেল স্বামী বিবেকানন্দ। এখন আরেকটা কথা শোনেন, বাবা হর দত্তর বাবা হর দত্তর শিষ্য গুরু হল মাহবুব এলাহি নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি। দেখেন, বাবা হরদত্তর হচ্ছে হিন্দু আর তার পীর হচ্ছে নিজামুদ্দিন আউলিয়া। আরেকটা বিখ্যাত ব্যক্তির নাম আমরা জানি, উনি চট্টগ্রামের কবিয়াল রমেশ চন্দ্র শীল। তার বিখ্যাত গান চলরে মন তরাই যাই, বিলম্বের আর সময় নাই, গাউসুল আজম মাইজভান্ডারি স্কুল খুইলাছে। যেখানে বিখ্যাত গান কবি রমেশ শীলের লেখা। তার পীর হচ্ছে গাউসুল আজম বাবা ভান্ডারি, গাউসুল আজম মাইজভান্ডারি যাকে বলা হয়। এই জন্য বলে যে আসলে আধ্যাত্মিক গুরুর কোনো জাত থাকে না, জাত তাদেরই থাকে যারা ধর্মীয় সাইনবোর্ডে বিশ্বাসী। একই জাত মনে করে তারা জাতের সাথে জাত মেলার চেষ্টা করেন। আধ্যাত্মিকতায় এটা সাধারণের কথা বললাম না, এটা অসাধারণ কথা বললাম। যাদের গুরুবাদী যারা ধর্ম পালন করে তারাই বুঝতে পারবেন যে এই কথার গুরুত্ব কত, ওজন কত। শুধু এই ভিডিওটা তৈরি করা গুরুবাদী মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য নয়। আপনারা ভুল বুঝবেন না, যারা গুরুবাদী মানুষ তারাই এই কথাগুলো বুঝতে পারবেন যে কথার গুরুত্ব কত। তো আজ এই পর্যন্তই। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।